খবরদার একটু নড়ানড়ি করবে না কিন্তু, বলে দিলাম। কি নিঃশ্বাস নিতে পারতেছো না? হ্যাঁ, গাল দিয়ে নিঃশ্বাস নিতে চাও? আল্লাহ নাকে যে এত বড় বড় দুটো ফুটো দিছে, ওই দিক দিয়ে নিঃশ্বাস নাও। আর শরীরের অন্য কোনো ফুটা থাকলে ওই দিক দিয়ে নিঃশ্বাস নাও, কিন্তু তোমার গলার মধ্যে খেজুর আমি বের করবো না আজকে, এখানে এভাবেই থাকবা। কি শুরু করছিস? দেখতে পারতেছিস না কি করতেছি? হ্যাঁ, কি করা উচিত আমার তুই বলে দে, কি করা উচিত আমার ওর সাথে? গত এক বছর ধরে কমপক্ষে 10টা 20 হাত সমান লিস্ট পাঠাইছি, তার কিচ্ছু আনে নাই। আনছে মাঝখান দিয়া দুই ধরনের খেজুর। এখন ওই খেজুর আমি ওরেই গেলাবো, আর ওইভাবেই দাঁড়ায় থাকবে একবার উপরে। দেখ জোসনা, তুই কিন্তু টু মাচ বাড়াবাড়ি করতেছস। আমার প্রেস্টিজ মান সম্মান নিয়ে খেলছে। আমি 2 দিন পর পর ফেসবুকে স্ট্যাটাস দিছি, আমার জামাই টানতেছে, ওই টানতেছে, অনলাইন থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে এইটা ওইটা আপলোড দিছি, আরো মাঝখান দিয়ে খেজুর নিয়ে আইছে। এখন আমি খেজুরের ছবি দেবো? হ্যাঁ, এই আমার তো মান ইজ্জত শেষ রে। তো সমস্যা কি? ওনার যা সামর্থ্য উনি তাই আনছে। কি সামর্থ্য, কি সামর্থ্য? হ্যাঁ, 1-1.5 বছর ধরে ও হচ্ছে ওই দেশে থাকে, ওই দেশে সোনার খনি, টাকার খনি, তেলের খনি, এমন কোনো খনির অভাব নাই, ওখানে মানুষ থাকে না। এয়ারপোর্টে দেখো না এত বড় বড় গোল্লা গোল্লা সোনা নিয়ে আসে জামাইরা, আর আমার জামাই খেজুর নিয়ে আসছে। হ্যাঁ, ওর সামর্থ্য হয় নাই, ওর মন ছোট, ও আমার জন্য আনবে কেন, আমার জন্য আনবে কেন? আপনিও আছেন ভাইয়া, আপনার এখন আসতে কে বলছে? আর আসছেন যেহেতু, এভাবে খালি হাতে আসছেন কেন? জানেন না আপনার বউয়ের খাচ্ছ, আপনার কিডনি লিভার কিছু বিক্রি টিক্রি করেও কিছু নিয়ে আসতেন। এই কি কাজ? এই কিডনি লিভার বিক্রি করলেও বাঁচবে কেমনে? এখন গায়ে লাগে কেন? তুই তো তাই চাস। শোন, আমার জায়গা হইলে তখন বুঝতে পারতি। হ্যাঁ, ওই নিজে ভালো আছিস তো, কুদ্দুস ভাই যদি তোর সাথে এরকম করতো তখন বুঝতি, এখন বুঝবি না।
এই তোর কাছে কি এত বড় ওই যে বস্তা সেলাই করা সুই আছে? হ্যাঁ, ওই যে বড় দামড়া সুইগুলো, এরকম টাকা দিচ্ছিস কি জন্য? আমি যে ওর কাছে সোনা দানা গয়না চেয়েছিলাম কিছুই আনে না। এখন এই খেজুর রে সুই দিয়ে গাইতে গাইতে সোনা গয়না বানাই, এই যে টিকলি গলায় কানে সব জায়গা পরে ঘুরে বেড়াবো। হ্যাঁ, আমার খেজুর আলা জামাই না, তার বউ এই গয়না ছাড়া কোন গয়না পরবে? এইগুলা পরে ঘুরে বেড়াবো, মানুষকে দেখাবো আমার কপাল কপাল। ভাইয়া আপনিও আসেন, আপনি ওর কথা শুনতেছেন কেন? আসেন এদিকে আসেন। খবরদার খবরদার খবরদার, এখান থেকে নড়বা না কিন্তু, খবরদার। তুমি জানো পরিণতি ভালো হবে না কিন্তু। টু মাচ করতেছিস কিন্তু, এগুলো বন্ধ কর। চুপ থাক তুই। মামি জিরে ডাক দিব? তুই মারে কি ডাক দিবি? তুই মারে ডেকে আমারে ভয় দেখাচ্ছস? হ্যাঁ, তুই জানোস ওর মুখের মধ্যে খেজুর গুঁজে দেওয়ার এই আইডিয়া মাই দিছে। কারণ আমার সাথে সাথে মা অনেক আশাবাদী ছিল যে সোনা গহনা অনেক কিছু আনবে, কিছুই আনে নাই। মাই কইছে ওরে এক পায়ে খাড়া রেখে মুখের মধ্যে খেজুর গুঁজে রাখতে।
ও কালাম্মা, কালাম্মা, ওয়াফা, কালাম্মা কোথায়?
জানি না, মা বোধহয় পাশে পাশে গেছে, যা দেখ গা।
ওকে দুলো ভাই রুমে এক পায়ে মুখের মধ্যে খেজুর গুজে দাঁড়ায় রয়েছে কি করতে?
1-1.5 বছর সৌদিতে ছিল, আমার জন্য ঘোড়ার ডিম নিয়ে আসছে। ঘোড়ার ডিম আনলেও ভালো ছিল, খেজুর নিয়ে আসছে, শাস্তি দিচ্ছে শাস্তি।
ও মরকুদা রে, ওর মরকুদা, জামাইয়ের মর্ম বুঝলেন না আফা। আমার জামাইয়ের গত 2 দিন ধরে 104-5 জ্বর, মুখি তুলে খাওয়ানো ছাড়া খাতি পারতেছে না, বিছনায় আগামোতা করতেছে। আমার জামাইয়ের কিছু হইলে আমি বাঁচুম না। আর আপনার জল জানতো জামাইরে আপনি এইভাবে দাঁড়ায় দাঁড়ায় শাস্তি দিচ্ছেন, শুধুমাত্র কিছু দিতে পারিনি। তাহলে আমার মতো গরিবের বউ হইলে কি করতেন? আফা সই সালামতে বিদেশতে ফেরত আইসে শকর করেন। হ্যাঁ, বাইসে থাকলে জীবনে অনেক কিছু কিনে দিতে পারবে না, শুধুমাত্র জিনিসের জন্য এরকম শাস্তি দিয়ে না আফা। আফা আমার জামাইটা অনেক অসুস্থ রে আফা, আমি 2 দিন ধরে ওই শোকে খাওয়া দাওয়া করতে পারতেছি না।
কি কস?
কালাম্মা কই, তারে ডাক্তারের কাছে নেবো, টাকাও নেই, কালাম্মার কাছ থেকে বেতন আগে ভাগে নেবো, এই জন্য খুঁজতেছি। আফা জামাইয়ের মর্ম বুঝলেন না আবারে। আমার জামার কি চলি, আমার কি হবি? আল্লাহ রে আল্লাহ, এ কিরম জামাইয়ের মর্ম বোঝে না আল্লাহ রে।
না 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 না, জানেমান জানেমান সোজা হয়ে দাঁড়াও জানেমান। খেজুর খুব ভালো করছো, খেজুর আনছো। আমার জানেমান, আমার কিছু লাগবে না, আমার জামাই দরকার। জানেমান সরি, জানেমান সরি, জানেমান জানেমান।